লাইভে কি বাইক নেই বলেন? আজকে কি বাইক নেই? কি বাইক নেই আজকে লাইভে? কি বাইক নেই ভাই আজকে? কি বাইক নেই? কি বাইক নেই? কি বাইক নেই ভাই আজকে লাইভে ওইটা বলেন। কি বাইক নেই ভাই আজকে? কি বাইক নাই ভাই আজকে লাইভে? কি বাইক নাই? এই যে ভাই কি বাইক আসছে দেখছেন ভাই? আজকে পাংখা আইছে, পাংখা, রাজা মাল, রাজা রাজা রাজা। ধামাকা অফার থাকবে, ধামাকা অফার, ধামাকা অফার, প্রতিটা বাইক ধামাকা অফার, ধামাকা অফার ভাই। কি পরিমাণ কালেকশন, ভিতর থেকে বাইরের একদম কোনায় কানায় বাইক, বাইক, এইদিকে বাইক, এই যে ভাই কি পরিমাণ কালেকশন। আজকে কালেকশন গুলাই দেখাই, কালেকশন গুলাই দেখেন প্রথমে ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত ভরপুর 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 কালেকশন। লাইভে কে কোথা থেকে জয়েন আছেন কমেন্ট করেন। সাকিব ভাই thank you so much. Sakib ভাই আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র হবে ইনশাআল্লাহ। ফ্রি বাইকের ফাইনাল ড্র, ফ্রি বাইকের ফাইনাল ড্র, আজকে ফ্রি বাইকের ফাইনাল ড্র ইনশাআল্লাহ। আজকে ফ্রি বাইকের ফাইনাল ড্র। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। অসংখ্য বাইকের কালেকশন, ফ্রি বাইকের ড্র নিয়ে ইনশাআল্লাহ আজকে রাতে লাইভে আসবে। আজকে রাতে লাইভে থাকবে ফ্রি বাইক ইনশাআল্লাহ। আজকে ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে, ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে ভাই। এবার আরটিআর দেখেন ভাই, শেয়ার করেন। 50,000 টাকা আজকে অ্যাপাচি আরটিআর, এখানে অ্যাপাচি আরটিআর ভাই শুধু 68,000 টাকায়। আজকে আরটিআর 75-এ, আজকে 72 করে দিচ্ছি এটা, শুধু 72,000 টাকা অ্যাপাচি আরটিআর। শেয়ার চাই ভাই, শেয়ার। ঘোড়া মার্কে অ্যাপাচি আরটিআর ভাই শুধু 85, শুধু 85,000 টাকায়। কন্ডিশন দেখেন ভাই, বাইকের কি অবস্থা দেখেন, শুধু 85,000 টাকা আজকে ঘোড়া মার্কে অ্যাপাচি আরটিআর ভাই। 77,000 টাকা, 160, 150, এটা কিন্তু একদম টিপটপ কন্ডিশনের আরটিআর, শুধু 77। আনাস ভাই শেয়ার করেন ভাই, আজকে শেয়ার করেন, শেয়ার করেন। জুয়েল ভাই thank you so much. আজকে শুধু 25,000 টাকা টিপটপ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর, 75,000 টাকা অ্যাপাচি আরটিআর। আমার নাম নিবা ভাই ইনশাল্লাহ ভাই, প্রত্যেকের নাম নেওয়া হবে আজকে। শুধু 68,000 টাকা পালসার, 60,000 টাকা পালসার ভাই, 65-তে নেন না ভাই, টিপটপ কন্ডিশনের পালসার একদম 65-তে। আজকে ভাই 48,000 টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার শুধু 48। এইদিকে আছে শুধু 57,000 টাকায়। প্রতিটা বাইকের দাম বলবো ভাই আজকে। দেখেন ভাই কি পরিমাণ কালেকশন, শোরুম ভর্তি বাইক, শোরুম ভর্তি বাইক। আজকে 20,000 টাকায় থাকবে নাম্বার করা বাইক, আজকে 25,000 টাকায় থাকবে নাম্বার করা বাইক। প্রতিটা বাইকে ভাই offer, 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 offer ভাই। নেন না ভাই ডিসকভার 48-এ ডিস্ক ব্রেক, 57,000 টাকা ডিসকভার ভাই, 60-এ ডিসকভার, 68, 55, এখানে ডিসকভার 45,000 টাকা আজকে ভাই, 55,000 টাকা ডিসকভার নেন না ভাই, এটাও 55 আজকে। মেট্রো প্লাস লাগবে ভাই শুধু 58,000 টাকা মেট্রো প্লাস আজকে ভাই। মেট্রো প্লাস শুধু মেট্রো নেন না ভাই 48 সেলফ স্টার্টের মেট্রো, 48-এ ডিজিটাল নাম্বার সেলফ স্টার্ট, 48-এ ডিজিটাল নাম্বার সেলফ স্টার্ট ভাই শুধু 42,000 টাকা নেন না ভিক্টোর প্লাটিনা 45,000 টাকায় আজকে ভাই। 28,000 টাকা দিলাম এটা শুধু 28 ভাই। সিটি ডিলাক্স নেন না ভাই, 42-এ সিটি ডিলাক্স আজকের অফার ভাই 45-এ। প্যাশন শুধু 20,000 টাকায় ভাই। এইদিকে দেখেন না ভাই কি এক কারকেস আসছে ভাই, এটা যে ভাই চালাইছে ভাই, ভাই কি বলবো ভাই, খুবই মানে শৌখিনতা নিয়ে চালাইছে বাইকের, রাজা বানাই রাখছে, রাজা রাজার ঘোড়া ছিল এটা। শুধু 60,000 টাকায় একদম টিপটপ এ বেনেলি আর কেস যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন সম্রাট বাইক গ্যালারিতে। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দূর দূরান্ত থেকে যদি না আসতে পারেন আপনি বুকিং করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, বা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশে নিতে পারবেন শুধু 60,000 টাকায়। এখানে হলুদিয়া অ্যাপাচি RTR 70,000 টাকায় হলুদিয়া পাখি অ্যাপাচি RTR বহুত দিন পরে আজকে কিন্তু ভাই ইনশাল্লাহ ফ্রি বাইকের ফাইনাল হবে, কেউ এই ড্র মিস করবেন না। সকলেই সকলেই সকলে লাইভগুলো শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। ফ্রি বাইক পাইলে সবাইকে মিষ্টি খাওয়াবো দর হলো ভাই ইনশাল্লাহ। আজকে আমি বলবো যে সর্বোচ্চ শেয়ারকারী দর হলো সর্বোচ্চ শেয়ারকারী যেন আজকে ইনশাল্লাহ ফ্রি বাইকটা পায় ভাই। আজকে হাঙ্ক শুধু 45,000 টাকা হাঙ্ক, আজকে হাঙ্ক এখানে শুধু 48,000 টাকায়, 46,000 টাকা হাঙ্ক, 45,000 টাকা হাঙ্ক, 45,000 টাকা hunk. CBZ Xtreme, CBZ Xtreme নেন না ভাই শুধু 62,000 টাকায়, CBZ Xtreme নেন না ভাই শুধু 65,000 টাকায়। আজকে ভাই গ্লামার নেন না 65,000 টাকায়, আজকে এখানে গ্লামার নেন না ভাই 65,000 টাকায়। আজকে মাইলেজ সেরা যখন লিভো নেন না ভাই 65,000 টাকায়। ভাই হাউজিং K4 আজকে 50,000 টাকায় হাউজিং K4, 50,000 টাকায় বেনেলি RKS একদম টিপটপ কন্ডিশনের RKS ভাইগুলো 40,000 ডিজিটাল নাম্বার, 48,000 টাকায় ডিজিটাল নাম্বার, 45,000 টাকা RKS digital number, 45 RKS এটাও ডিজিটাল নাম্বার। রানার বোল্ট ভাই 78,000 টাকায় রানার বোল্ট, এক কথা টিপটপ কন্ডিশন শুধু 78,000 টাকায়। এখানে আছে 85,000 টাকা রানার বোল্ট, এখানে আছে 85,000 টাকা রানার বোল্ট, 80,000 টাকা রানার বোল্ট, এখানে আছে 85,000 টাকা রানার বোল্ট। এইদিকে কিন্তু ভাই আরো অসংখ্য কালেকশন। CBR Honda CBR নেন না ভাই আজকে শুধু 1,55,000 টাকা Honda CBR. Suzuki Gixxer SF 1,35,000, red colour SF বহুত দিন পরে, বহুত দিন পরে আসলো ভাই 1,35,000। আজকে ভাই এস লাগান 80-তে, 80-তে এস। এইদিকে লাগাই দিছি PR লিফান KPR 85,000 টাকা লিফান KPR ভাই। ফ্রি বাইক পেতে শেয়ার করতে হবে, শেয়ার ভাই আজকে বাধ্যতামূলক, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর ভাই। আজকে কিন্তু ফাটাফাটি লাইভ, ফাটাফাটি 85,000 টাকা লিফান KPR, এইদিকে লিফান KPR 75,000 টাকায় ভাই। আজকের দাম খবর শুধু 82,000 টাকায় লিফান KPR নেন না ভাই, এই যে এটা 70,000 টাকা, এটাও কিন্তু লিফান KPR শুধু 70, শুধু 70, শুধু 70 ভাই, মেলা মেলা মেলা। আজকে শুধু 80,000 টাকায় RKR, 80,000 টাকায় RKR digital number করা আছে, ঢাকার নাম্বার, 50 সিরিয়ালের বাইক, 68,000 টাকায় কারিশমা, আজকে এটাও 68,000 টাকায়। এপ্রিলিয়া নেন না ভাই 85,000 টাকা এপ্রিলিয়া। এইদিকে দেখেন ভাই অরিজিনাল R15 শুধু 82,000 টাকায় অরিজিনাল R15, 82,000 টাকায় R15। আজকে 75,000 টাকা একদম টিপটপ কন্ডিশনের ভার্সন 1, আজকে 68-তে, আজকে এটা তো অফার শুধু 68,000 টাকা একদম সুপার ডুপার কন্ডিশন ভাই। চালাইবেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যাবেন, যতক্ষণ ইচ্ছা চালাইবেন, ভালো লাগলে তারপর কিনবেন ইনশাল্লাহ। শুধু 68,000 টাকা আজকে, এটা 68, আজকে 80। আজকে আরো একটা আছে ভাই শুধু 70,000, শুধু 70, শুধু 70,000 ভাই। পছন্দ হবে আর স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন 70,000-এ। এখানে আরো একটা সেম কালার, এটাও কিন্তু 70, এটাও 70, এটাও 70, দুইটাতে ভাই অফার চলতেছে। ভার্সন 2 নেন না ভাই, 65,000 টাকা নাইট রাইডার ভার্সন 2, এখানে 58,000 টাকায় ভার্সন 2, এখানে ইউএম ভাই 55,000 টাকা ইউএম, রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং শুধু 62,000 টাকায়। এমডি রাফি ভাই, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আমি অনেক ভিডিও থেকে ভাই আপনার কমেন্ট দেখছি এবং কি আপনাকে অনেক রিপ্লাইও দিছি। আপনার ভালোবাসা ভাই অবিরাম ভাই, আমার দর হলো ভাই আপনার জন্য ভাই, আপনিও আমাদের প্রতিটা ভিডিও শেয়ার করেন ভাই, দেখি অনেকে শেয়ার করেন, কিন্তু রাফি ভাই সর্বোচ্চ মানে অতিরিক্ত রাফি ভাই যে কোনো ভিডিও পোস্ট করলেই রাফি ভাইয়ের শেয়ার আমি পাই। রাফি ভাইয়ের জন্য দর হলো যে কোনো সময় হোক রাফি ভাইয়ের জন্য একটা ফ্রিতে বাইক পায়। শুধু 68,000 টাকায় আজকে রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং। এই যে ভাই নতুন কালেকশন, নতুন কালেকশন ভাই, নতুন কালেকশন 25,000-এ, 25,000-এ নতুন আসছে, নতুন নতুন। আজকে 22 করে দিলাম, 22। শেয়ার করেন ভাই, লাইভ শেয়ার করেন না ভাই, শুধু 22,000 টাকায়। সেল বেশি করি আমি, লাভ কমাই করি, আর দাম কমাই দিই, সেল বেশি করি, শেয়ার দেন না। 45-এ, 45 আর কেস, 45 আর কেস, 45, 45, 45। এখানে আছে ভাই মাইলেজের রাজা, শুধু 22, শুধু 22, শুধু 22, শুধু 22। আজকে কথা হবে না, শেয়ার হবে। 22,000, 38,000, 2,500, 2,500, কথা নাই শেয়ার, কথা হবে না শেয়ার হবে। 30,000-এ কেবি 100 নেন না ভাই 20,000 টাকায়, এখানে নেন না ভাই 45,000 টাকায়, কথা হবে না শেয়ার। রানার চিতা নেন শুধু 48-এ, শুধু 48-এ রানার চিতা, কথা হবে না, কোনো কথা নাই আজকে। ফ্রি ব্যাগ থাকবে, শেয়ার থাকবে, ফ্রি ব্যাগ থাকবে, শেয়ার থাকবে ভাই। এপ্রিলিয়া শুধু 60,000 টাকায় ভাই, পালসার এনএস 85,000 টাকায় ভাই, 1,60,000 টাকায় জিক্সার এস, এ ভাই 95,000 টাকায় জিক্সার, আজকে 95 আর একটা জিক্সার। হন্ডা হর্নেট নেন ভাই 88,000 টাকায় হন্ডা হর্নেট, আজকে 75,000 টাকায় বাজাজ V50, 1,05,000 টাকা টিভিএস রাইডার, 1,15,000 4B, 1,15,000 4B, 1,10,000 টাকা ব্ল্যাক কালার 4B। কথা হবে না ভাই, শেয়ার হবে আর ফ্রি বাইক হবে, শেয়ার হবে আর আজকে কিন্তু ফ্রি বাইক ইনশাল্লাহ। 1,16,000 টাকায় 4B, 1,15,000 টাকায় 4B। কি ধামাকা নেই ভাই আজকে, প্রতিটা bike offer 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 ভাই। শুধু 55-তে দিলে চলে, আজকে 55-তে ভাই ধামাকা অফার, শুধু 35,000 টাকায় ভাই। 75 প্রাইস দেওয়া আছে না, আজকে 70 করে দিলাম। 45-এ মাহিন্দ্রা ভাই, 35-এ মাহিন্দ্রা, 30 না, আজকে 2.5-এ আসছে, 2.5-এ, 2.5, শুধু 55,000 টাকা নাইট রাইডার। সেলফি স্টার্টের টার্বো শুধু 38,000 টাকায়, সেলফি স্টার্টের টার্বো শুধু 45,000 টাকায় নাইট রাইডার, 40,000 টাকায় নাইট রাইডার। এখানে টার্বো শুধু 37,000 টাকায় ভিক্টর আর 35,000 টাকায় ভিক্টর আর, আজকে 32। এখানে টার্বো ডিজিটাল নাম্বার করা টার্বো 30,000 টাকায়, ডাবল ডিক্সের ম্যাকজেট 45, আজকে এটা 40। আজকে এখানে কিন্তু আর এটা তো অফার শুধু 30,000 টাকায়। চারটা এক্সেল, চারটার এখনো প্রাইস দেওয়া নাই, একদম সীমিত প্রাইস থাকবে, একদম সীমিত প্রাইস থাকবে। আর আজকে কিন্তু ফ্রি বাইকের ফাইনাল ড্র, চারটা এক্সেল আসছে ভাই, নতুন কালেকশন আরো আসবে। এক্সেল এর যার যার স্বপ্ন আসে ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবে। অনেক অনেকগুলো এক্সেল আসবে, এক্সেল এর লট আসতেছে সামনে, দোয়া রাখবেন আপনারা যেন লটটা নেওয়া যায়। তাছাড়া কিন্তু আজকে ফ্রি বাইকের ড্র, আর ফ্রি বাইক জিততে হলে যারা নতুন আছেন জানেন না, ফ্রি বাইক জিততে হলে ভাই অবশ্যই অবশ্যই আমাদের এই লাইভটা শেয়ার করতে হবে, যেহেতু আজকে ফাইনাল ফ্রি বাইকের ড্র। আর আমাদের আগের কিন্তু তিনজন বিজয়ী আছে, সাতজন কমপ্লিট হয় নাই, সাতজন কমপ্লিট করে নিব আজকে ইনশাল্লাহ। আজকে সাতজন কমপ্লিট করে নিব, আজকে ফ্রি বাইকের ফাইনাল ড্র বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে, ফ্রি বাইক বুঝতে হবে। তো যারা যারা এখনো শেয়ার করেন না ভাইজান, লাইভটা শেয়ার করে দিবেন ভাই। বা আজকে কিন্তু শেয়ার দেখে দেখে ইনশাল্লাহ প্রত্যেকের নাম নেওয়া হবে, শেয়ার দেখে দেখে প্রত্যেকের নাম নেওয়া হবে। আজকে লাইভটাতে ইনশাল্লাহ সকলেই শেয়ার করে দিবেন। সম্রাট ভাই এখনো আসে না, ইনশাল্লাহ চলে আসবে কিছুক্ষণের ভিতর ইনশাল্লাহ। ফ্রি বাইকের ড্র কিন্তু আজকে রাতে থাকবে। সম্রাট ভাই কিন্তু ভিডিওতে বলে দিচ্ছে আজকে রাত যদি 12টা বাজে, ওনারা বলছে যে ভাই তাহলে আপনি ব্যবসা বন্ধ করে দেন। আজকে রাত যদি 12টা বাজে ইনশাল্লাহ উনি ফ্রি বাইকের ড্র নিয়ে আসবেই আসবে। আলহামদুলিল্লাহ অনেকের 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 শেয়ার দেখতেছি, আমি কিছু ভাইয়ের নাম লিখে নিচ্ছি ইনশাল্লাহ আজকে অনেকের শেয়ার লিখে নিব। আপনাদের যদি কারো কোনো মূল্যবান কমেন্ট জানার থাকে অবশ্যই কমেন্টটা করবেন, আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমি ইনশাল্লাহ। আপনি সুহেল হোসেন ভাই thank you so much ভাই, শেয়ার করবেন। রাব্বি ভাই আপনি কিন্তু শেয়ার করেন না ভাই, ফোন নাম্বারের শেষে 4টা অক্ষর দিচ্ছেন, রাব্বি ভাই শেয়ার করে দেন, শেয়ার করে দিবেন ভাই। আজকে 4B কই ভাই, 4B bike তো দেখাইলাম, 4B bike তো ভাই দেখাইলাম ভাই। সুজুকি জিক্সার আরো কালেকশন করেন ইনশাল্লাহ ভাইজান। কি কি বাইক কালেকশন করবো? এই যে আমার জাভেদ ভাই কি সুন্দর একটা কমেন্ট করছে ভাই, সুজুকি জিক্সার বাইক কালেকশন করেন ভাই। যেহেতু সামনে ঈদ, আপনাদের যদি কোনো পছন্দের বাইক থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই বাইকটা কালেকশন করেন। আর আমাদের কি বাইক কালেকশন করলে ভালো হবে ওই সম্বন্ধে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই বাইকগুলো কালেকশন করার চেষ্টা করবো। আর বিশেষ করে বর্তমানে ভাই আমরা যেগুলো ইউনিক প্রফেশনাল বাইক আছে, R15M বা B3 বা বিভিন্ন বাইক যেগুলো বেশি করে কালেকশন করতেছি না, কারণ ভাই আমাদের এখানে যে বাইকগুলো সব আমরা কম প্রাইসের মানে মধ্যবিত্ত ফ্যামিলি যাদের আছে ওই বাজেটের বাইকগুলো রাখি। ওইখানে ওই বাইকগুলো রাখলে একটা ম্যাচিং হইতেছে না। কিন্তু আপনারা জানেন যে সম্রাট ভাই যারা প্রিমিয়াম নামে একটা বাইক সেন্টার দিয়েছিল, কে কে জানেন যারা প্রিমিয়াম নামে একটা বাইক সেন্টার দিয়েছিল, তো ওইটাতে লুট হয়েছিল, ছিনতাই হয়েছিল, ছিনতাইদের কপালে পড়েছিল, তার জন্য ওইখানে আর বাইকগুলো তোলা হয় নাই। তো যাই হোক, আল্লাহ চাই নাই, হয়তো পরে হয় নাই। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন সামনে যেন সম্রাট ভাই একটা প্রিমিয়াম বাইক সেন্টার দিতে পারে। Samrat free bike, thank you so much ভাই। আরটিআর কি কি আছে একটু দেখান। জি ভাই আরটিআর বাইক ভাই দেখাইছি, লাইভ শেষ হয়ে গেলে আপনি পুনরায় আরটিআর বাইকগুলো দেখে নেবেন। আর আজকে আমি বলবো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আজকে কেউ কিন্তু ফ্রি বাইকের লাইভ মিস করবেন না। আজকে কিন্তু সম্রাট ভাই লাইভে আসবে, সম্রাট ভাই কালেকশনে গেছে এখনো আসেন, সম্রাট ভাই লাইভে আসবে ফ্রি বাইকের ড্র নিয়ে, ফ্রি বাইকের ড্র এবং নিত্য নতুন কালেকশন ইনশাআল্লাহ সাথে করে নিয়ে আসবে। আপনারা কেউ ভাই আজকে লাইভ মিস করবেন না সম্রাট ভাই লাইভ। সম্রাট ভাই লাইভে কিন্তু ধামাকা থাকেই। আর সম্রাট ভাই আজকে ফ্রি বাইকের ড্র নিয়ে আসবে। ফ্রি বাইক পেতে হলে সম্রাট ভাই লাইভ সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। যাই হোক, আজকের মতন আমি এই বাইকগুলোই দেখাতে পারছি। আজকে আমি 4-5টা হয়তো সন্ধ্যার লাইভে নতুন কালেকশন আনতে পারছি। সম্রাট ভাই আসলে ইনশাল্লাহ আরো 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 নিত্য নতুন কালেকশন আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্রাট ভাই লাইভ কেউ মিস করবেন না। আজকে যেহেতু ফ্রি বাইকের ফাইনাল ড্র, সকলে ওই লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন। আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।